হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে আছেন? আজকের এই নতুন ভিডিওতে আপনাদের আজকে স্বাগতম। আজকে আমি চলে আসছি সরিষাবাড়ী থানার একবারে পশ্চিমে একটা গ্রাম। এই গ্রামের নাম হলো পগলদিঘা চর, চর পগলদিঘা কয়। তো এখানে একটা সুন্দর একটা ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন যে এখানে থেকে নদী পারাপার হয়। এখানে আজকে অনেকে দাঁড়ায় আছি, এখান থেকে আমরা আজকে নদী পার হবো, মোটর সাইকেল নিয়ে খাড়ায় হয়েছি, এখান থেকে পার হবো। আসলে আপনারা জানেন যে যমুনা নদীর যে শাখা নদী আছে, এই শাখা নদী হলো এটা। এই শাখা নদীর পাশে আসলে একটু দূরে হলো কাজীপুর থানা, এবং আমরা এই আছি এখন সরিষাবাড়ী থানার এবং একেবারে পগলদিঘা ইউনিয়নের পগলদিঘা পশ্চিমপাড়া গ্রামে আছি। এবং এখানে একটা নদী আছে, আপনারা জানেন এখানে যে একটা সেতু দেয়, প্রায় 400 মিটার একটা সেতু হয়ে জায়গা। তো অসংখ্য সুন্দর একটি জায়গা, আসলে আমার ভালো লাগছে এই কারণে যে সুন্দর যে ইলেকট্রিক পুল আছে, এই ইলেকট্রিক পুল যে ক্রস করে আসলে এই চরের মধ্যে কারেন্ট দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এখন যে চর এলাকায় পুরাটাই চর এখন কারেন্ট আওতায় রয়েছে। আপনারা জানেন যে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় যে এখন যে সিরাজগঞ্জের যে কাজীপুর, সিরাজগঞ্জ সদর এবং টাঙ্গাইলের যে ভুয়াপুর থানা আছে, এই ভুয়াপুর থানার যে বিভিন্ন চর রয়েছে এবং সরিষাবাড়ী থানার যে চর আছে, পুরা অঞ্চলটাতে কারেন্ট সরবরাহ করা হয়েছে এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর করে মানুষেরা নৌকাতে নামতেছে। এখন আমরা নৌকায় উঠবো। এখন আপনাকে দেখাইতেছি যে কিভাবে মানুষগুলো আসলে এই এলাকার মানুষগুলো কত কষ্ট করে। তাহলে এনে যদি একটা ব্রিজ দেওয়া হয় তাহলে কিন্তু এই এলাকার মানুষের অনেক উপকার হয়। এই কথা আপনার দেখাইতেছিলাম আসলে যে কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ করবো যে আপনারা যদি এনে আহেন, আয়ারা দেখেন তাহলে দেন একটা মনে হয় সেতু নির্মাণ করলে ভালো হয়। তো না আসলে যে মনে করেন একটা স্কুল আছে, যমুনা উচ্চ বিদ্যালয় আছে, এটা আসলে আমাদের সরিষাবাড়ী থানার মধ্যে পড়ছে। আসলে আপনার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এখানে স্কুলটা আসলে পড়ছে সরিষাবাড়ী এবং কিছু অংশ পড়ছে আসলে মাঠটা পড়ছে হলো কাজীপুর থানার মধ্যে পড়ে গেছে। আসলে এই অঞ্চলে মানুষ হলে খুবই তাদের যোগাযোগের সমস্যা। তারা যদি আসলে এখানে একটা ব্রিজ পায় তাহলে মনে হয় তাদের অনেক সুন্দর করে তারা সরিষাবাড়িতে যাইতে পারবো। আপনারা দেখতেছেন আমার বন্ধু এখন মোটর সাইকেল দিয়ে হুক্কা করে এখন গাড়িতে উঠতেছে। এখন আমিও কিন্তু দুইটা পড়ছি এর মধ্যে। আন্না করে এখন দেখা মজা আসলে এখন আমরা কি অবস্থানে আছি, নৌকা নিয়ে নৌকার মধ্যে এখন মোটর সাইকেল নিয়ে দাঁড়ায় আছি। আসলে খুব সুন্দর, মানে প্রকৃতি যে এত সুন্দর হয় আসলে যদি আপনারা গ্রামে না হন তাহলে বুঝবেন না। এই যে সুন্দর একটা এলাকা আসার জন্য আপনাকে অবশ্যই এই সরিষাবাড়ী থানা আসতে হবে। দেখেন আমরা এখন আছি নৌকার উপরে, নৌকার উপর থেকে আপনাদের দেখাইতেছি আসলে এই মোটর সাইকেলে দাঁড়াই আছি, খুবই মজার, ইন্টারেস্টিং। আপনাদের দেখাবো এখন পুরা এলাকাটা দেখায় দেখায় আমরা বাড়ি চলে যাবো। এটা হলো আসলে সেই এলাকা, একেবারে আমি ওই উপর থেকে ভিডিও করছি যে আসলে কত সুন্দর ইলেকট্রিক পোল এবং চারপাশে যে পরিবেশ, এক কথা হলো যে গ্রামীণ পরিবেশ, এগুলো আসলে অসাধারণ। আসলে যদি আপনারা না আসেন তাহলে বুঝবেন না। আসলে গ্রামে যারা থাকে তারাই বুঝে, কিন্তু তারা যারা গ্রামে থাকে তারা তো এই গ্রামের এই সৌন্দর্য বুঝে না, তারা শহর খোঁজে, আর শহরে খোঁজে গ্রাম, আর গ্রামের খোঁজে শহর। তাহলে এই হলো অবস্থা। আমরা আসলে অপেক্ষা করতেছিলাম আসলে আমাদের সে নৌকার জন্য, সেই অংশটাই আমি এখন দেখাইতেছি। সবাই যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।